Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা ভীষণ ভালো আছি। এখন বাজে 7টা বাজে, বা এখন বাজে সকাল 7টা, মানে আমরা সেই 5টা থেকে উঠে রেডি হচ্ছি। যাব হচ্ছে কলকাতায় নিকো পার্ক, বাচ্চাগুলোকে নিয়ে যাবো। এই যে এদিকে দেখতে পাচ্ছ, এই যে রিভু, সঙ্গীতা, বাবা মা যাবে না। এই যে মামা হাই করো, হাই। তো চলো বেরাই, বাইরে বেরাই, বাইরে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে সকাল সকাল এরা দুজন এসে হাজির হয়েছে। এইটা খুব পচা, কিছুতেই হাঁটতে চাইছিল না। ওটা ভালো, রিভু ভালো। আমরা এই যে দেওয়ান্দি হাটতলায় দাঁড়িয়ে আছি, এখনো অটো আসেনি। আর আমাদের সাথে আরেকটা কথা বলা হয়নি, আমাদের সাথে জয়েন করছে অমৃতা। অমৃতা ওর হোস্টেল থেকে চলে আসবে কোলাঘাট। এই দেখো, এখানে আমরা টিকিট কেটে নিয়েছি, এরপর আমরা এন্টার করব। তো আজ মোটামুটি যেহেতু উইকডেজ রয়েছে, তো নিকো পার্ক মোটামুটি খালিই রয়েছে। তো চলো এরপর লাইন দিই, আর লাইন দিয়ে ভিতরে ঢুকে আর তোমাদের সাথে শেয়ার করি। এরপর তোমাদের সেই স্টোরিটাই শোনাই যেটা তোমরা ভিডিওর প্রথমেই দেখলে। আসলে এখানে লাইন দিয়ে আমরাও দাঁড়িয়েছিলাম, আর এখানে দেখো আমার ব্যাগ চেক হচ্ছে। শুধু আমার না, প্রত্যেকেরই ব্যাগ চেক হচ্ছে, যাদের ওনারা বুঝতে পারছেন যে এর ব্যাগে কন্টেনার বা টিফিন বক্স জাতীয় কিছু আছে। আমার ব্যাগেও একটা টিফিন বক্স ছিল, তার মধ্যে কেনা খাবারই ছিল। মানে আমি মিয়া মোড় থেকে কিছু পেস্ট্রি আর কিছু প্যাটিস নিয়ে গিয়েছিলাম। ওনারা বললেন যে পেস্ট্রিটা অ্যালাউ করা গেলেও প্যাটিসটা করা যাবে না, তো সেই জন্যই আর কি এখানে আমার ব্যাগ চেকিং হচ্ছে। আর চেক করে ওনাদের আমি দেখালাম যে আমার টিফিন বক্সের মধ্যে কি আছে, তো ওনারা দেখলেন, ওনারা বললেন যে পেস্ট্রি হলে অ্যালাউ হতো, কিন্তু যেহেতু প্যাটিস আছে ওটা ওদেরই ব্যাগেজ যে কাউন্টার সেখানে রেখে তারপরে আমাকে এন্টার করতে হবে।
টিকিট কাউন্টারের ঠিক পাশেই আছে এই যে ব্যাগেজ কাউন্টার, এখানে আমরা আমাদের টিফিন বক্সটা জমা রেখে তারপরে আমরা ভিতরে এন্টার করলাম। এই যে রাইডটা দেখতে পাচ্ছ, এই রাইডটা মনে হচ্ছে সমস্ত রাইডসের থেকে মানে বেশি ভয়ানক একটা রাইড। তো যাই হোক, এইসব রাইডে চাপার কথা ভাবি না, আমরা বাচ্চাদের নিয়ে যেই রাইডগুলো চাপতে পারবো এখন আমরা সেই দিকে যাচ্ছি। এই যে এখানে চলে এসেছি, তো চলো এরপর মাম্মামদের দেখাই, চাপাই। আর স্পেশালি ওদের এন্টারটেনমেন্টের জন্যই আজকে আসা।
এই সোনু সামনে তো সোনুর কথা বললি না, সোনু বলছি সোনু। যে মামাম বসেছে, মামামার অমৃতা হাই কর, এইদিকে আমরা। হাই রিবু, এবার ছেড়ে দেবে, ঘোড়া চালো ঘোড়া চালো, হাই করে দাও বাবাই। অমৃতা, সোনু, রিবু, সুন্দর লাগছে। ঘোড়া ঘোড়া কেমন করে যায়, টকবক টকবক।
এখন আমরা চলে এসেছি আর একটা রাইডসে, এখানে লাইন রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে মিরর ম্যাজিক, যেটা আমরা সায়েন্স সিটিতে চেপেছিলাম, এখানেও সেম রয়েছে। তবে এর এক্সপিরিয়েন্স কি হয় সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই নিকো পার্কের জেনারেল এন্ট্রি ফি কিন্তু 300 টাকা, মানে 300 টাকা দিয়ে টিকিট কাটলে তোমরা ভিতরে এন্টার করতে পারবে, আর তার সাথে 13টা রাইডস ফ্রি রয়েছে। এছাড়াও বিভিন্ন প্যাকেজ রয়েছে, উইথ ফুড উইদাউট ফুড, বিভিন্ন প্যাকেজই তোমরা পেয়ে যাবে। তো আমরা 300 টাকার জেনারেল প্যাকেজটাই কেটেছিলাম।
না না, ওইদিকে কিছু নেই আর, এইদিকে আয়।
এই প্রথম এটার ভিতর থেকে এত তাড়াতাড়ি বেরোতে পারলাম, না হলে তো ভিতরের মধ্যেই ঘুরতে থাকি এর আগে যতবারই ঢুকেছি। তো যাই হোক, চলো এরপরে কি আছে সেটা দেখি। তবে তার আগে প্রচণ্ড খিদে পেয়েছে, দেখা যাক এখন খাবো নাকি আগে টয় ট্রেন রয়েছে, টয় ট্রেনটায় চাপবো। তো চলো আগে বাইরে যাই, সে বাইরে গিয়ে তারপরে ডিসাইড করছি।
বস একটু।
আমরা ডিসাইড করলাম যে আগে টয় ট্রেনটা চেপে নেব, তারপরে আমরা কিছু খাবো। আসলে যেখানে খাবার জায়গা মানে ফুড কোর্ট যেটা রয়েছে সেটা আরেকটু দূরে, মানে আরেকটু ভিতরে। তো সেখান থেকে আবার পরে টয় ট্রেন চাপতে আসতে হবে, সেটা আরও বেশি মানে ঝামেলার হয়ে যাচ্ছে আর কি। তো সেই যে এখানে লাইনে দাঁড়াচ্ছি, যে কটা ফ্রি রাইডস আছে প্রত্যেকটা কিন্তু লাইনে দাঁড়াতে হবে, আর তারপর পাওয়া যাবে। তো এইরকমই একটা ব্যাপার। তো এই যে আমাদের টয় ট্রেন এসে গেছে, তো চলো আগে চাপি।
তুমি কোথায় বসবে? ট্রেনটা নে, হাতটা বাড়িয়ে ট্রেনটা নে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য বাকি রাইডসগুলো রেখে আগে আমরা এখানে ফুড কোর্টে চলে এসেছি। এখানে কিছু খেয়ে নেব, মানে দুপুরের লাঞ্চটা সেরে নেব। আমাদের লাঞ্চ চলে এসেছে, আমরা চিকেন পকোড়া আর তার সাথে চাউমিন, রাইস আর চিলি চিকেনের একটা কম্বো অর্ডার করেছিলাম। তো চলো খেয়ে নিই।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে
লাঞ্চের একটা ব্রেক নিয়েছিলাম, এখন লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়েছি বাকি রাইডসগুলো কমপ্লিট করতে। আর সত্যি কথা বলতে প্রচণ্ড খিদে লেগেছিলো, খাওয়া দাওয়াটা বেশ ভালোই জোরদার হয়ে গেছে, যার জন্য কি আর মানে বাকি রাইডসগুলো করতে অতটা আর এনার্জি নেই। তো চলো এরপর চলে এসেছি এই যে এই রাইডসটা। তো এটা দেখেই মাথা ঘুরছে, জানি না এখানে বসলে কি হবে। আমি তো ভিডিও করার দায়িত্ব ছেড়েই দিয়েছি অমৃতার ওপর। তো চলো এবার আমরা যখন বসবো দেখা যাক অমৃতা কি ভিডিও করে। তো চলো দেখা যাক।
আরে না লাগবে না।
শোনো শোনো মাম্মা, হাই করে দাও। কি হলো?
আর দাঁড়া না, চললে ঠিক হয়ে যাবে। ও এখন চাপ লাগছে ভাবছে, এক্ষুনি যা ঘোরাবে না। আরে সরলে হবে না যে।
বলছি একটু সরে যাও না, এক্ষুনি তোর মা ওইদিকে সরে যাবে।
হ্যাঁ
দাঁড়া না,
ব্যাগটা ধরবো নাকি?
নিচে নামিয়ে দে নাহলে।
নিচে না বসে দিবে।
এদিকে সোনুর দিকে সরে আয়, তোর দিকে তুই পালাবি, সোনুর দিকটা হবে।
সোনুকে চেপে ধর।
তো সরে দিব না, চলছে এবার।
নামার পর আমার একটু মাথা ঘুরছিল, আর তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে আসলাম এই রাইডটায়। তো চলো এটাতেও উঠি। আর এখানে বেশিরভাগটাই ওই মানে মাথা ঘোরানোরই রাইড রয়েছে। যাদের মাথা ঘোরার সমস্যা আছে তারা এগুলো অবশ্যই অ্যাভয়েড করো। তো চলো এটায় চাপা যাক। আর এখানেও লাইন রয়েছে একটা, লাইনটা কভার করি, তারপরে আমাদের টার্ন আসবে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
বেশ কিছুক্ষণ বাচ্চাদের সাথে চিলড্রেন পার্কে কাটিয়ে এরপর আরও কিছু রাইডস আমাদের বাকি রয়েছে, তো সেইগুলোর উদ্দেশ্যেই এখন যাচ্ছি। তো চলো দেখা যাক। আর আমরা ভীষণ এক্সাইটেড আর কি কি বাকি রয়েছে সেটা চড়ার জন্য, তো ভিডিওটা দেখতে থাকো।
কিছু হবে না।
এই রাইডটা কিন্তু মারাত্মক ধরনের মাথা ঘোরে। এই রাইডটা করার পর আমার মনে হচ্ছিল যে আমার সমস্ত খাবার বাইরে চলে আসবে।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমরা একদম বাস ধরবো, তারপরে বাড়ি যাবো। তো চলো একেবারে তোমাদের সাথে বাসে উঠে কথা হচ্ছে।